হ্যালো ব্যাস, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে আর একটা নতুন গাড়ি নিয়ে। যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ ভক্সওয়াগনের গাড়ি, পোলো কমফোর্ট লাইন আছে গাড়িটার। এই দেখছো, এই যে লোগোটা দেখছো, এই লোগোর কোম্পানি হলো কি বানায়, BMW বানায়, বুগাটি বানায়, বড় বড় কোম্পানির গাড়ি বানায়। সেই গাড়ি নিয়ে তোমাদের সাথে আজকে চলে এসেছি। খুবই কম দামে দিচ্ছি এই গাড়িটা। তোমরা যদি নিতে হয় তাহলে চলে এসো আমাদের Car Point দোস্তিপুরের নিচে দেওয়া নাম্বারে কল করে আর আমাদের সাথে যোগাযোগ করে। লোনের ফ্যাসিলিটিও আমরা দিয়ে দিচ্ছি। আর এই গাড়িতে পুরো পেপার টেপার সব আপডেট আছে, তুমি শুধু তেল ভরবে আর গাড়ি চালাবে। এই গাড়িতে একটা পেপার আপডেট করাতে হবে না, একটা চাকা চেঞ্জ করাতে হবে না, আর একটা নাট টাইট করাতে হবে না। এর লাইট পর্যন্ত একদম পুরো অরিজিনাল আছে। এর লাইট এখনও পর্যন্ত একটা ক্র্যাক নেই, একটা কোথাও ভাঙা ফাটা কিছু নেই। এর টায়ার পুরোটাই নতুনের ওপর থেকে আছে। আর এই গাড়ির ইন্টেরিয়ারও পুরো ক্লিন, এক্সটেরিয়ার তোমরা দেখাই পাচ্ছ, কোনো জায়গায় দাগ টাগ কিছু নেই, পুরোটা ম্যাক্সিমাম অরিজিনাল পেন্টের ওপরে, ঠিক আছে, ম্যাক্সিমাম অরিজিনাল পেন্টের ওপরে আছে। এটা বেহালা আরটিওর গাড়ি, হুইল ক্যাপ লাগানো আছে, সিট কভার লাগানো আছে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম। যে সব মিউজিক সিস্টেম BMW গাড়ি, মার্সিডিজ গাড়ি, বুগাটিতে ইউজ হয়, সেই কোম্পানির মিউজিক সিস্টেম লাগানো আছে এই গাড়িতে। এই গাড়িটা তোমার আছে 13ই ফেব্রুয়ারি, 12 তারিখের গাড়ি আছে, মানে 13/2-এর গাড়ি, 28/2 পর্যন্ত ট্যাক্স করানো, মানে 3 থেকে 4 বছর তোমার ট্যাক্সের কোনো ঝামেলা নিতে হবে না। আর এই গাড়িটা সে সাসপেনশান হেভি আছে একদম, মানে হাইড্রোলিক সাসপেনশান বলতে পারো তোমরা, সেই সাসপেনশনের সাথে দিয়েছে ভক্সওয়াগন পোলো এই গাড়িটা। এই গাড়িটার ইন্স্যুরেন্স আপডেট আছে, পলিউশন আপডেট আছে, ইন্স্যুরেন্স 25-এর মার্চ পর্যন্ত আছে, পলিউশনও মার্চ পর্যন্ত আছে। চলো তোমাদের ইন্টেরিয়ারটা দেখিয়ে দিই। ইন্টেরিয়ারও পুরো ক্লিন, গাড়িটা চলেছেও খুব কম, লেস চলেছে। মিউজিক সিস্টেম পুরো অরিজিনাল মিউজিক সিস্টেম আছে। ইন্টেরিয়ার দেখো, ইন্টেরিয়ারে কোনো দাগ নেই। পিছনে সিট কভার দেখো, সিট কভার পুরো অরিজিনাল কোয়ালিটির সিট কভার আছে। নিচে দেখো পুরো অল ওকে। যে স্পেসটা পাচ্ছ দেখছো, যে স্পেসটা তোমরা পাচ্ছ, স্পেস অনেক ছোট গাড়ি থাকে না, সেই স্পেস দিয়ে এই গাড়ি দেবো তোমাদেরকে, সেই অন্য অন্য গাড়ির থেকে অনেক কম দামে। যে গাড়িতে এত ফিচার্স, ঠিক আছে, এত ফিচার্স, এত স্পেসওয়ালা গাড়ি তোমরা অন্য কোনো গাড়ি নিতে গেলে তার থেকে অনেক কম দামে দেবো। এদিকের লাইট যেমন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ফাটাফুটি কিছু নেই। এদিকেও লাইট তোমরা দেখে নাও, চারটে চাকার সাথে স্টেপনি, সেটাও পুরো অরিজিনাল, সেটাও সাথে পুরো অরিজিনাল আছে। চলো এদিকটা তোমাদের দেখিয়ে দিই। এসি তো পুরো একদম, এসির সব ভেন্ট অরিজিনাল, এসি সব ভেন্ট অরিজিনাল, এসি একদম পুরো অরিজিনাল কন্ডিশানে আছে, পুরো নতুন কন্ডিশানে আছে। এর প্রত্যেকটা সুইচ, প্রত্যেকটা জিনিস ওয়ার্কিং। তোমাকে একটা জিনিস বদলাতে হবে না, একটা জিনিস চেঞ্জ করাতে হবে না, একটা জিনিস কিছু লাগাতেও হবে না, সব লাগানো, সব অল ফিটেড গাড়ি আছে। চলো তোমাদের ডিগি স্পেসটা দেখিয়ে দিই। এর ডিগি তোমরা হাইড্রোলিক পেয়ে যাবে। দেখছো কত ক্লিন। ফক্সওয়াগনের গাড়ির মানে একটা আলাদা ভাইব দেয়, বুঝলে, একটা আলাদা ভাইব দেয়। জগ, হ্যান্ডেল, হুইল ল্যান্ড সব পেয়ে যায় তোমরা। এখানে একটা জং পড়েনি এখনও, এখন একটা জং পড়েনি। স্টেপনিও একদম ভালো আছে পুরো, মানে তুমি আরামসে ইউজ করতে পারবে, তোমাকে এটাও চেঞ্জ করাতে হবে না। দেখছো ওই যে গাড়ি টানার জন্য যেটা, ওটা পুরো আছে, পুরো অল সেটের সাথে আছে, পুরো ডিকি অল ওকে। দেখছো তোমরা হাইড্রোলিক পুরো ওকে। দেখো আমি ছেড়ে দিয়েছি তাও পড়ছে না। এইসব হাইড্রোলিকের সবথেকে বড় প্রবলেমটা কী হয়, তোমরা ছেড়ে দিলে পড়ে যায়, কিন্তু এই গাড়ি পুরো ওটা ওয়ার্কিং আছে। পিছনে ওয়াইপার পেয়ে যাবে, আমাদের Car Point ব্র্যান্ডিংও পেয়ে যাবে। চলো তোমাদের ছাদটা দেখিয়ে দিই। ছাদে কোনো রকম ডেন্ট নেই বা পেন্ট ওঠা নেই বা ফাটা চটা কিছু নেই, ম্যাক্সিমাম অরিজিনাল পেন্ট আছে। কাঁচেও কোনো ফাটা বা ক্র্যাক কিছুই নেই, পুরো গাড়িটা অরিজিনাল কন্ডিশানে আছে, ঠিক আছে। চলো তোমাদের বোনারটা দেখিয়ে দিই। বোনারটা একদম অল ওকে আছে, কোনো জায়গায় উল্টো পাল্টা ওয়ারিং নিয়ে। ভক্সওয়াগনের গাড়ি একটা আলাদা ভাইব দেয় সত্যি কথা। ইঞ্জিনটা যখন গাড়িটা আসার পরে ইঞ্জিনটা যখন আমি দেখি যে আমাকে বিশ্বাস হয়নি যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইঞ্জিন। দেখছো পুরো একটা একটা নাট ওকে, একটা এইসব নাটে এখন র্যাঞ্চ পড়েনি, দেখছো এইসব নাটে এখন স্ক্রু ড্রাইভার পড়েনি, বুঝলে। যারা গাড়ি চেনো বা গাড়ি দেখতে পারো তারা দেখলে বুঝতে পারবে এইসব নাটে এখন স্ক্রু ড্রাইভার পড়েনি। অ্যাক্সিডেন্টাল বা চালান গাড়ি আমাদের আসে না, সেই সব গাড়ি আমরা তুলি না। এ দেখো এর এসির লাইন দেখো, এটা ডিজেল ভেরিয়েন্ট আছে, তাই এটা ডিজেল ফিল্টার। ব্যাটারি পুরো নতুন, পুরো নতুন ব্যাটারি আছে, মোবিল টোবিল সব চেঞ্জ করা, পুরো সার্ভিস অল কমপ্লিট করানো গাড়ি আছে। তোমরা আসবে, পেমেন্ট করবে, নিয়ে চলে যাবে। সুলভ মূল্যে খুব কম দামে এই গাড়িটা দিয়ে দেবো, শুধু আমাদের ভিউয়ার্সদের জন্য, শুধু আমাদের বায়ার্সদের জন্য। তো চলো তোমরা নিতে হলে এই গাড়িটা চলে আসবে আমাদের DOSTIPUR Car Point-এর নিচে দেওয়া নাম্বারে কল করে। চলো এটা স্টার্ট দিয়ে দেখো। এর এই ডিজেল ইঞ্জিনের সবথেকে বড় জিনিস হলো ডিজেল ইঞ্জিনের যে আওয়াজটা, সাউন্ডটা, সেই সাউন্ডটা তোমরা শোনো, ঠিক আছে? সেই সাউন্ডটা তোমরা শোনো, শুধু গাড়িটা কেমন সাউন্ড আসছে, বুঝলে? সেই সাউন্ডটা তোমরা শুধু শোনো। আর ভাইব্রেশনটা দেখো, একদম কোনো ভাইব্রেশন নেই, কিছুই নেই। হয়তো ভিডিও তোমরা বুঝতে পারছো না, আসলে আরও ভালোভাবে বুঝতে পারবে। শোনো, ডিজেল ইঞ্জিন মনে হবে না তোমার, তোমার মনে হবে না এটা ডিজেল ইঞ্জিন, এত ফাইন কন্ডিশানে আছে। না টায়ার চেঞ্জ করাতে হবে, না সিট কভার চেঞ্জ করাতে হবে, না ডেন্টিং পেন্টিং করাতে হবে, না একটা কাঁচ বদলাতে হবে, না কোনো একটা সুইচ বদলাতে হবে। পুরো পাওয়ার উইন্ডো ওয়ার্কিং আছে, পাওয়ার মিররও ওয়ার্কিং আছে, গ্লাসে কোনো ক্র্যাক নেই, ওয়াইপার ওয়ার্কিং, ওয়াইপারের জল ওয়ার্কিং, সব ওয়ার্কিং গাড়ি আছে। এত সুন্দর, এত ভালো কন্ডিশনে গাড়িটা আছে যে তোমাদেরকে মানে বললে অনেক, এই গাড়ির বিষয়ে বললে অনেক কম হবে, কারণ এই গাড়িটা সেরকম কন্ডিশনের আছে। চলো তোমরা চলে এসো তাহলে আমাদের DOSTIPUR Car Point-এ। যারা কলকাতা থেকে বাই ট্রেনে আসতে চাও তাদের জন্য একদম সোজা রুট আছে, শিয়ালদা থেকে ট্রেন ধরে তোমরা চলে আসবে আমাদের DIAMOND HARBOUR স্টেশনে। DIAMOND HARBOUR স্টেশন থেকে তোমরা সোজা চলে আসবে DOSTIPUR, DOSTIPUR Car Point. DOSTIPUR থেকে 1 মিনিটের রাস্তা। আর কেউ বাসে আসতে চাইলে আমাদের এই নাম্বারে ফোন করে চলে আসবে, এই নিচে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসবে। বাসে আসতে চাইলে ডায়মন্ড, রায়চক, নূরপুর, নামখানা, বকখালি এইসব বাস আরামসে তোমরা পেয়ে যাবে। ওই বাস ধরে ঘন্টা খানেকের রাস্তার পরেই তোমরা দোস্তিপুর চলে আসবে। ওই দোস্তিপুরের পরে 1 মিনিটের আধার পথে আছে আমাদের ট্রু ভ্যালু Car Point. চলে এসো তো বায়ার্স, কালকে আমরা আবার একটা ফিরে আসবো নতুন একটা গাড়ির সাথে, যে গাড়িটা বালিনো গাড়ি আজকে সার্ভিস হয়ে চলে এসেছে। তো আজকের সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমি সেই ভিডিওটা বানাচ্ছি না, কালকের ওই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো সেই জন্য আমাদের Car Point চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, আমাদের উৎসাহকে আরও বাড়িয়ে দাও। আর কালকে আসছে একটা নতুন গাড়ি, বালিনো গাড়ি, যে গাড়িটা খুবই মিন্ট কন্ডিশানে আছে, সেই গাড়িটা তোমাদেরকে দেখাবো। তো তার জন্য চ্যানেলের সাথে থাকো ও চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও।